হ্যালো এভরিওয়ান, আজ বলবো দুধের সাথে খেজুর ভিজিয়ে খেলে কি হতে পারে। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। দুধ ও খেজুর খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। দুধ ক্যালসিয়ামের উৎস হলেও অনেকে দুধ খেতে পছন্দ করেন না, কিন্তু রাতে দুধ খেলে অবিশ্বাস্য উপকার পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে গরম দুধের সঙ্গে যদি দুইটি খেজুর মিশিয়ে খাওয়া যায় তাহলে পুষ্টিগুণ দ্বিগুণ বাড়বে। দুধ ও খেজুর রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আবার হজম ও ভালো ঘুমের জন্য উপকারী। তাই ছোট বড় সবার রাতে দুধ ও খেজুর খাওয়া উচিত। খেজুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। খেজুর খেলে বহু রোগ দূরে থাকে। পাশাপাশি খেজুর যৌন ক্ষমতা বাড়ায়, বাড়ায় শুক্রাণুর সংখ্যাও। তাই রাতে খেজুর খাওয়া পুরুষদের জন্য বিশেষ উপকারী। এছাড়া হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। খেজুরে প্রচুর আয়রন থাকে, যা রক্তের গুরুত্বপূর্ণ অংশ হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। দুধে খেজুর ভিজিয়ে খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে। দুধ ও খেজুরের এই কম্বিনেশন খেলে অ্যানিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতা রোগ সেরে ওঠে। এছাড়া বয়সের ছাপ দূর করে। খেজুর ও দুধে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বলে এই দুই খাবার বয়স বাড়ার কারণে মুখের চামড়া কুঁচকে যে বয়সের ছাপ পড়ে তা দূর করে। এক্ষেত্রে দুধে কয়েকটি খেজুর ভিজিয়ে খেলে উপকার পাবেন। তাছাড়া ত্বক ও চুলের যত্নে উপকারী। দুধ খেজুর ত্বক এবং চুলের যত্নে অন্যতম। ত্বকের দাগ ছোপ দূর করে এটি। উপরন্তু হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনে। ভিটামিনের চাহিদা পূরণ করে। যাদের অতিরিক্ত চুল পড়ে তারাও খেয়ে দেখতে পারেন খেজুর দুধ, উপকার পাবেন নিশ্চিত। এছাড়া একশো গ্রাম খেজুরে প্রতিদিনের প্রয়োজনীয় পনেরো শতাংশ শক্তি পাওয়া যায়, আর দুধে প্রতিদিনের প্রয়োজনীয় প্রায় নয় শতাংশ শক্তি থাকে। এই কারণে দুধের সঙ্গে খেজুর ভিজিয়ে খেলে শরীরে পর্যাপ্ত শক্তি পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে আপনি এই ফুড কম্বিনেশন কতটা হজম করতে পারছেন। এছাড়া খেজুরে আছে প্রাকৃতিক শর্করা, দুধে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন সি। একসঙ্গে দুটি মিশলে পুষ্টিগুণ বেড়ে যায় অনেক। তাই নিয়মিত দুধে খেজুর ফেলে খান। শরীর দুর্বল লাগা, মাথা ঘোরা থেকে মুক্তি পাবেন। যারা জটিল কোনো অসুখে ভুগছেন তারা দুধ খেজুর খেলে ভালো ফল পাবেন। এছাড়া পেট পরিষ্কার থাকবে। গরমকালে এমনিতেই কোনো ভারী খাবার খেলে হজমের সমস্যা হয়, অল্প খেলে পেট ভার হয়ে থাকে, গ্যাসের সমস্যা হয়। এই সমস্যা দূর করতে দুধ আর খেজুরের মিশ্রণ বেশ উপকারী। খেজুরে প্রচুর মাত্রায় ফাইবার থাকে, তা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। দুধ ক্যালসিয়ামের খুব ভালো উৎস। দুধের সঙ্গে খেজুর মিশিয়ে খেলে হাড় মজবুত হয়। গাঁটের ব্যথার সমস্যা থাকলেও এই পানীয় খেলে সুফল মিলবে। দৃষ্টিশক্তি ভালো রাখতেও খেজুর দুধ খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদেরা। চোখে আঞ্চুনি হলে এই পানীয় খেলে উপকার পেতে পারেন। যারা একটানা কম্পিউটারের সামনে কাজ করেন তাদেরও চোখের উপর বেশ চাপ পড়ে, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। এক্ষেত্রেও খেজুর দুধ খেতে পারেন, ভীষণ উপকার পাবেন।